নমস্কার বন্ধুরা, আমি কমল। তো আজকে আমরা আপনাদেরকে জবা গাছের সম্বন্ধে বলবো। জবা গাছের সম্বন্ধে বলবো মানে কীরকম জবা গাছের সম্বন্ধে বলবো। প্রথমত ধরুন আমরা অনেক সময় যেগুলো ভুল করেই ফেলি আর কি, সেই ভুলের জায়গাটা যদি ঠিক না করতে পারি গাছ করা কখনোই সম্ভব নয়। সেই জন্য আমাদেরকে প্রথমত জানতে হবে যে জবা গাছের যখন মাটিটা ঠিক করতে হবে, মাটিটা ঠিক করতে হবে মানে আমরা সবসময়, আমি প্রতিটি ভিডিওর মধ্যে বলেছি যে উদ্ভিদযুক্ত মাটি চাই। তো সেই মাটিকে আপনি সুন্দর করে কেটে নিয়ে চলে এলেন, শুকনো করলেন। শুকনো করার পরে কিন্তু অনেকে কি করেন বলুন তো, গুঁড়িয়ে ফেলেন, এটা মূল ব্যাপার। তো আজকে টোটাল A to Z জবা গাছের সম্বন্ধে বলবো, মানে একেবারে গাছের বৃদ্ধি থেকে শুরু করে গাছ ছোট লাগা রোপণ করা থেকে শুরু করে টোটালটা বলবো। তো আমরা যখন গাছ রোপণ করছি প্রথমে মাটি নিয়ে মাটির খোঁজ করছি। অনেকে কি করছি আমরা ভার্মি কম্পোস্ট দিচ্ছি, অনেকে আবার কি করছি কোকোপিট দিচ্ছি। তো ঠিক আছে আপনি দিচ্ছেন, ঠিক আছে, একটা সময় আছে সে তার বেশি কিন্তু আপনার কোকোপিটে ভালো গাছ একদম থাকবে না। আপনি তরতাজা কখনো এরকম বড় বড় ফুল কখনোই করতে পারবেন না। একটা টপিক্যাল জবা গাছের ফুল এইটুকুটুকু ফুল হয়ে গেল, গাছে চারটে ফুল হয়ে গেল, বিশাল কিছু ব্যাপার নয়। গাছের ক্ষমতা থাকতে হবে, গাছের শক্তি থাকতে হবে। গাছের শক্তি যদি না থাকে ফুল কিন্তু আপনার তরতাজা বড় কখনোই হবে না, এটা আমি আপনাকে বলে দিতে পারি। সেই জন্য সবসময় আমি জানবো যে গাছের গোড়ায় সবসময় যখন আমরা কোনো গাছ রোপণ করবো কখনো এতটুকু মশলা দিয়ে গাছ রোপণ করবো না, এটা আমাদেরকে জানতে হবে, শপথ নিতে হবে। সকল প্রজাতির গাছের ক্ষেত্রে এই একই প্রযোজ্য হওয়া উচিত। তো যাই হোক, যদি আমি গাছ করতে চাই তাহলে আমাদেরকে প্রথমত মশলা মাটি করে গাছ রোপণ করে ফেলছি। তো এই দেখুন না, কদিন আগেকার একটা কথা বলছি, এক কাকিমা আমার কাছে গাছ নিতে এসেছে। গাছ নিতে এসে বলছে, বাবু জবা গাছ একটা দাও ভালো। আমি তো তার কাছে 100 টাকা নিলাম একটা ভালো টপিক্যাল জবা গাছ। তো কয়েকটি দামি, সে উনি দামি নিতে চাচ্ছেন না, সেই জন্য 100 টাকা দামের উনি নিলেন। ঠিক 4 দিন পরে এসে বলছে গাছ আপনার মারা গেছে। তো দেখুন আপনার গাছ মারা গেছে মানে আমি তাকে জিজ্ঞাসা করলাম আপনি কি সব ঠিকঠাকই করেছেন? বলে একদম ঠিকঠাক করেছি। তাহলে কি গাছের গোড়ায় আপনার যতটুকু প্লাস্টিক ছিল আপনি ততটুকু কেটে রোপণটা করেছেন? বলে হ্যাঁ তা করেছি। তাহলে মাটি টবের নিচে নুড়ি দিতে বলেছিলাম, সেটা আপনি দিয়েছেন? বলে হ্যাঁ দিয়েছি। তাহলে টবে মাটির সঙ্গে যে আপনি 30% বালি মেখে গাছ রোপণ করতে বলেছিলাম সেটাও আমি করেছি। সব কিছু করেছেন উনি। তারপর বললাম জলের ছিটে দিয়েছেন মাটির মধ্যে? বলে হ্যাঁ দিয়েছি। তো সব কিছু করার পরে উনি বলছেন আমার গাছ মারা গেছে। সমস্যাটা কোথাটাই জানেন? আপনি সব ঠিক করে ফেললেন, কি ভুল করে ফেলছেন? শেষে বলছে দুটো খোল আর কুচো দিয়ে গাছ রোপণ করেছি। 5 মিনিট পরে, 5 মিনিট পরে গাছটা মরে গেল। তাহলে সেটা আপনাকে জানতে হবে যে আপনি গাছ রোপণ করছেন প্লেনভাবে রোপণ করছেন, নাহলে গাছের এইরকমই দুরবস্থা হবে। যে গাছ সবসময় স্ট্রং, হেলদি এবং ফ্রেশ রাখতে হবে, গাছকে ভালো রাখতে হবে, আমাদেরকে ভালো থাকতে হবে। হেলদি গাছ যদি না থাকে তাহলে আপনার কিছুই হবে না। এটা আপনাকে সবসময়ের জন্য জেনে নিতে হবে। তাহলে আমরা যখন গাছ রোপণ করছি টবের নিচে কেবলমাত্র নুড়ি দিয়েছি, নুড়ি দেওয়ার পরে মাটি আর বালি, এটা তো ছোটোখাটো ব্যাপার, কঠিন কঠিন কিছু সাবজেক্ট বলেছি কি? গাছ আপনার বাঁচলোই না, আপনি তাকে একদম মিষ্টি দই টক দই টই করে দিয়ে ভালো করে ট্রিটমেন্ট করে অ্যাসিড করে তার 12টা বাজিয়ে দিচ্ছেন। কেন করবেন এরকম? তা প্লেন গাছ রোপণ করবেন, গাছ রোপণ করার পরে এবার গাছ আপনার বাঁচলো, 20টা 21টা দিন চলে গেল, গাছ একটু বৃদ্ধি হলো এবং বড় বড় সাইজ হয়ে গেল, তারপরে আপনি খাদ্য দিলেন এবং ডোগাটাও পিঞ্চ করলেন না। গাছের ডোগা পিঞ্চ আপনাকে করতে হবে। তো এটা কখন করবেন? গাছ একটু বড় হেলদি হলো, কিছু ফুল হচ্ছে, ফুল হওয়া স্টার্ট হয়েছে, আপনি মাত্র পিঞ্চ করলেন, সাইড দিয়ে শাখা বেরোচ্ছে। জবা গাছের সামান্য কয়েকটি ব্যাপার, এই ছোটোখাটো ব্যাপার, কয়েক সময় দেখা যায় যে ছোটো ছোটো গুটি গুটি পোকা হয়, একটা কালো কালো পোকা হয়। তো এটা আপনি একটু কোড়া পাউডারের একটু ড্রেসিস, অনেক কিছু ড্রেসিস, আপনি যদি মেটাসিল যাই মারেন না কেন ওসব মারা যাবে, কিছু কঠিন রোগ নয়। গাছে যখন দেখবেন সাদা হয়ে ক্যান্সারের মতো জড়িয়ে গেছে, এগুলো খুব কঠিন ওষুধ? কোনো কঠিন ওষুধ নয়। আমি আপনাকে ধরুন আপনার দুটো গাছ একটা 1000 টাকার ওষুধের ফাইলের নাম বললাম, লাভ হবে? আপনি কম দামি ওষুধ মারুন, একতারা ওষুধ নিয়ে আসুন, সীতারা নিয়ে আসুন, অ্যাডমায়ার নিয়ে আসুন, তো সব লিটারে 1 গ্রাম করে দেবেন, দেখবেন কাজ নাহলে একটু ডোজটা বাড়িয়ে দেবেন, যে আপনার এত পোকা লেগে গেছে কাজ হচ্ছে না ওষুধে, সামান্য একটু বাড়িয়ে দিন ডোজটা। তাহলে লিটার 1 ml করে 1 গ্রাম করে দিয়ে দিলেন আপনি, দিয়ে দিলে দেখবেন সাদা পোকা টোকা কিছু নেই, সব গল্প শেষ। ভালো হবে যদি প্রফেক্ট সুপারটা দেন আর কি। তো যদি আপনি ওষুধটা দেওয়ার পরেও আপনি দেখছেন যে আপনার গাছে পোকাটা সম্পূর্ণ যাচ্ছে না, কি করে যাবে? আপনার গাছের পোকাটা কিন্তু সাদা পোকাটা ওইখানে ওষুধটা মারার পরে পোকাটি মারা গেছে, ওই পোকার যে সাদা অংশটা ওইটা চিটে আছে গাছের মধ্যে, সেই জন্য আমরা মনে করছি পোকাটা বোধহয় এখনও মরেনি। তো এবার যে পরপর দেখবেন 6 থেকে 7টা পাতা একেবারে কুটে বেঁকে টেরে এরকম হ্যান্ডিক্যাপ হয়ে গেছে। তো হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, হ্যান্ডিক্যাপকে সোজা করা যাবে না, আপনি ডোকাটি ধরে পিঞ্চ করে দিন, দেখবেন নিচ থেকে আবার সুন্দর শাখা বেরিয়ে চকচকে ঝকঝকে গাছ হয়ে যাচ্ছে আপনার। তাহলে আমরা গাছে মশলা দেবো, মশলা দেবো কি একবারে মশলা দেবো, কঠিন কি ব্যাপার এটা? আরে দোকান থেকে আপনি সবসময় একটু জৈব সারের উপর জোর দিন না, বলুন না 5-6 রকম জৈব সার দিন, যা নেবেন মনে রাখবেন সমান সমান নেবেন। সবসময় মনে রাখবেন নাইট্রোজেন সার এক ভাগের বেশি নয়, বেশি পরিমাণে আপনি কখনো নাইট্রোজেন সার দেবেন না, এক ভাগ মানে ধরুন আপনার 1 থেকে 2 ভাগ দিন, আপনি এর বেশি কখনোই যাবেন না। সাধারণত আপনি এক ভাগই দিতে পারেন, 6 রকম জৈব সার হলে এক রকম নাইট্রোজেন সার দিলেই কাফি। তো আপনি 6 রকম জৈব সার 2 রকম নাইট্রোজেন সারই দিন, কোনো অসুবিধা নেই। তাহলে সেই মশলাটা নিয়ে গিয়ে কি করছে অনেকে গাছের গোড়া সদ্য দিয়ে গিয়ে একেবারে গাছের গোড়ায় দিয়ে তারপরে একটু জল দিয়ে দিল, ব্যাস 10 মিনিট পরে গাছ আপনার মারা গেল। এরকম কেন হবে? এরকম আপনার কেন হবে? শুকনো মশলা দিতে গেলে তার প্রসেস হচ্ছে প্রথমত আপনাকে গাছের গোড়ায় জল দিতে হবে ভালো করে। জল দেওয়ার পরে আপনি শুকনো মশলাটা সাইডে দিলেন, শুকনো মশলাটা দেওয়ার পরে আপনার শুকনো মশলাটা দেওয়ার পরে হালকা করে এলোমেলো করতে হয়, তো জবার ক্ষেত্রে তো সেটা করা যায় না সবসময়, সেই জন্য এক্সট্রা কিছু মাটি এনে ওই মশলাটার উপরে হালকা করে সাইডে সাইডে চাপা দিয়ে দিন। ঠিক 24 ঘন্টা পরে জল দিতে হয় শুকনো মশলা চাপা দেওয়ার পর, এটা আপনাদেরকে জানতে হবে। এই তো ছোটোখাটো ব্যাপার, অনেক কঠিন কিছু হলো কি? তাহলে এবার আমরা এত কষ্ট এত ঝুট ঝামেলা যাবো কেন? এবার পচিয়ে দিচ্ছি, খোল পচিয়ে দিচ্ছি, তার সঙ্গে খোলের সঙ্গে 10-26 দিচ্ছি, ডিএপি দিচ্ছি। তা পচার পরিমাণ একটু বেশি পরিমাণে আপনি একবারে গাছের গোড়ায় শরবতের মতো ঢেলে দিলেন, মরে যাবে না। খোলের জলটি দিতে গেলে সাইডে দিতে হয়। অনেকে কি করে 15 দিন 20 দিন 25 দিন করে খোলকে পচিয়ে ফেলছে, এরকম করে নাকি কেউ আবার? ও তো অ্যাসিড, আপনি তো নিজেই খারাপ করছেন, এটা আপনাকে জানতে হবে। 3 দিন থেকে 10 দিনের ভেতরে আপনাকে দেওয়াটা শেষ করতে হবে। 3 থেকে 10 দিন মনে রাখবেন, 3 থেকে 10 দিনের বেশি না হয়। তো 3 দিন থেকে স্টার্টিং হলে দেওয়া 10 দিনের মধ্যে শেষ করতে হবে, এটাই সিস্টেম। তা আপনি খোলকে পচিয়ে 1 মাস পচিয়ে ফেলছেন, অ্যাসিড হবে না, ওখানে পোকার জন্ম হবে না? এগুলো জানতে হবে, এগুলোই মূল ব্যাপার। জৈব জীবাণু আপনাকে তৈরি করতে হচ্ছে, আপনি তৈরি করছেন জৈব সার, যখন আপনি একটা পচাচ্ছেন একটা পাত্রের মধ্যে 2 ফোঁটা বিষ ফেলে দিতে পারছেন না, যে কোনো বিষ, দেখবেন আপনার ফার্স্ট ক্লাস কাজ হয়ে গেছে।
এগুলোই ব্যাপার, এছাড়া অন্য কিছু ব্যাপার নয়। সেই জন্য আপনি এত কঠিন ঝুট ঝামেলায় যাবেন কেন বলুন? 6 রকম জৈব সার, 2 রকম নাইট্রোজেন সার, একটা পলিথিন পেতে ফেলুন প্রথমে, একটা মেঝের উপর একটা পলিথিন দিয়ে দিন, সুন্দর করে পলিথিন দিয়ে দিন, সাইজ মাফিক পলিথিন দিন, তাতে 2 থেকে 2.5 কেজি মাটি দিন। যদি আপনার সব মিলিয়ে হয় 1 কেজি মশলা, তাহলে 2 থেকে 2.5 কেজি মাটি আপনি কালেকশন করুন। মাটি না হলে ওই সময় আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিট দিয়ে মশলা তৈরি করতে পারেন। ভার্মিকে মশলা হিসাবে ব্যবহার করুন, দেখবেন দারুণ কাজ হবে। তো ভার্মিতে মশলা দিন, কোকোপিট দিন, যাই দিন, সে তো ওপরে থাকছে, প্রবলেম কোথায়? কিন্তু সমস্যা এইটা যে আপনি মশলার সঙ্গে না করে মাটির সঙ্গে কোকোপিট ভার্মি সব মিক্সড করে রোপণ করে দিলেন জবা গাছ। গাছ হয়ে গেল আপনার। গাছ হওয়ার পরে ভেতরে কোকোপিটটা যখন নষ্ট হচ্ছে, ভার্মিটা নষ্ট হচ্ছে, তখন কি হবে? তখন হচ্ছে কি গোটাটা পচে গিয়ে গাছটি ধ্বংস হয়ে যাচ্ছে, একেবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। সেই জন্য সবসময় মনে রাখবেন যে যখন আপনি গাছটি রোপণ করবেন, প্লেন দিমাগে রাখতে হবে, প্লেনভাবে গাছ রোপণ করতে হবে। প্লেনভাবে গাছ রোপণ করলে তার থেকে ভালো কিছু হতে পারে না। প্লেনভাবে প্রথমত গাছ রোপণ করুন। এবারে আপনি ভার্মি কম্পোস্ট থাকে, কোকোপিট থাকে, দিয়ে তার সঙ্গে একটু মাটি মেখে বা এমনি ভার্মি কম্পোস্ট কোকোপিটের সঙ্গে মশলাটা দিয়ে উপরে মাখিয়ে ফেলুন, হয়েছে। আচ্ছা ধরুন আপনি মাটি অত ঝাপ, আপনি কোকোপিট নিয়ে ভার্মি নিয়ে বাদ দিন, তো আপনি মাটির সঙ্গে দিয়ে মেখে ফেলুন। মেখে আপনি ভালো করে উপরটা জল দিয়ে ভিজিয়ে দিন। দেওয়ার পরে ওই পলিথিনটিকে আবার চাপা দিয়ে এঁটে রাখুন, ভালো করে এঁটে দিন। 7 দিন পরে খুলে দেখুন, 7 দিন পর দেখবেন ভেতরে মশলাটা কি সুন্দর তৈরি হয়ে গেছে। এবারে ওই মশলা আপনি 1 চামচ 2 চামচ করে নিয়ে আপনার কাছে দিন। দিয়েও যদি আপনি জল দেন নো প্রবলেম, যদি না জল দেওয়ার পরেও না জল, মশলা দেওয়ার পরেও না জল দেন কোনো প্রবলেম নেই। এভাবে করবেন, দেখবেন একবারে পারফেক্ট কাজ হয়ে যাবে আপনার। অনেক কিছু ব্যাপার নয়, ছোট ছোট টবে গাছ রোপণ করবেন, বিশাল বড় টবে গাছ রোপণ করতে নেই। তাহলে আপনার গাছ সবসময় শৌখিন, সুন্দর, সঠিক হয়ে উঠবে, ফ্রেশ হয়ে উঠবে। ছোট টবে গাছ রোপণ করুন। লক্ষ্য করুন যে ছোট গাছ রোপণ করতে গেলে প্রথম অবস্থায় তার ডোগাটা পিঞ্চ করবেন না, এটুকু মূল ব্যাপার। তো গাছের গোড়াতে প্লাস্টিকটি যতটা আছে অতটুকুই রোপণ করবেন, গাছের সাইডগুলো কম্প্যাক্ট করবেন। আমি প্রতিটি ভিডিওতে লক্ষ্য করুন, দেখবেন একই রকম কথা বলে গেছি, একটা ব্যাপার আছে। তো এই কম্প্যাক্ট করে দিলাম, আমি ছোটো টবে গাছ রোপণ করলাম, গাছ একটু মধ্যস্থ রেডি হয়ে গেছে, ফুল টুল হচ্ছে। এবার আমি চেঞ্জ করবো, বর্ষা টর্ষা চলে গেলে চেঞ্জ করবো। তো অতিরিক্ত বর্ষাতে বেশি ঘাঁটাঘাঁটি ইয়ে করার দরকার নেই, প্লেনভাবে আপনার যেমন আছে গাছ থাক। তো বেশি বড় টবে যদি রোপণ করে ফেলেন বন্ধু, তাহলে আপনি এক কাজ করুন, একটু সাইড করে বেশি বৃষ্টির জল যাতে না খায় সেটা থেকে একটু দূরে থাকুন। ওপরে দরকার পড়ে একটা ছোট্ট পলিথিন 20-25 টাকা দিয়ে কিনে এনে চাপা দিয়ে দিন, দেখবেন আপনার সমস্যা নেই। এবারে আপনি মশলা দিন, যা করুন, খাবার দিন, ঠিকই হবে। সব সময় আমরা গাছ করলে ব্রেন বুদ্ধি দিয়ে একটু ভেবেচিন্তে গাছ করবো। জবা গাছ করা খুব সহজ, পরিষ্কার ব্যাপার, এমন কঠিন কিছু নয়।
তো ছোট টবে যারা গাছ রোপণ করেছে, যারা কায়দা না করেছে, তাদের গাছ এমনি ফ্রেশ আছে। যারা করে ফেলছে না, এখন করবেটা কি? তাদের ক্ষেত্রে যাদের করা হয়ে গেছে, অনেক রকম কিছু করে করা হয়ে গেছে, তখন করবেটা কি? তাদের ক্ষেত্রে বলবো যাতে বৃষ্টির জলটা না খায় সেটা ব্যবস্থা করুন। মাঝে মাঝে ফাঙ্গিসাইড ওষুধটা আপনি মেরে রাখবেন, দেখবেন আপনার গাছ এমনি সুস্থ থাকবে। হাইড্রোজেন পারঅক্সাইডটা অবশ্যই দিবেন, ঠিক আছে? হাইড্রোজেন পারঅক্সাইড H2O2 দেবেন, কাজ আছে। মাঝে মাঝে দেখুন, আপনি যখন কিছুই না বুঝতে পারলেন, আমরা কি বলি জানেন, যখন আপনি কিছুই না বুঝতে পারলেন, গাছে বাড়ছেও না, মরছেও না, ছোট হয়ে যাচ্ছে তো বড় হচ্ছে না, পাতাগুলো সাহেব হয়ে গেছে, পাতাগুলো হলদেটে সাহেব হয়ে গেছে, মানে আপনাকে প্রমাণ দিচ্ছে তো গাছ কিছু খেতেই পাচ্ছে না, তো খেয়ে তার খাবারই নেই। তো পাতার উপরে আপনি স্প্রে করুন, স্প্রে খাদ্য দিন, 19 19 20 20, অনেক রকম স্প্রে পাওয়া যায়, দোকানে গিয়ে বললে আপনাকে সেটা দেবে। তো আপনি স্প্রে করুন, তো স্প্রে করে দেবেন, মাঝে মাঝে স্প্রে করে দেবেন, দেখবেন আপনার গাছ আবার চকচকে হয়ে গেছে। তো এবার আপনি যখন আপনার গাছ স্প্রে করছেন, গাছ ফ্রেশ ফুল হচ্ছে, অনেক দিন ধরে আপনি একটা গাছের ডোকাতে ফুল টুল নিচ্ছেন, তখন কি হবে? এবার মাঝে মাঝে কিন্তু ডোকাটা পিঞ্চ করবেন। ডোকাটা পিঞ্চ না করলে ওই ফুল হতেই থাকবে, ফুল হতে হতে ডালটা বুড়ো হয়ে যাচ্ছে, ফুল দেখবেন ফুটতেই পারছে না, অনেক কষ্ট করে একটুখানি ফুটেছে, কেউ কেউ আবার কুঁড়ি হলুদের টুক করে নিচে পড়ে যাচ্ছে। আরে খেতে না পেলে পড়ে যাবে, দুর্বল লোক না হলে পড়ে যায় ওখান থেকে। এটা পাবলিকের একটা সাধারণ ব্যাপার, আপনি ভেবে দেখুন না, দুর্বল না হলে তার কুঁড়িটা ওখান থেকে পড়ে যায়। আমরা এই অভাব সেই অভাব ওই অভাবে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি গাছ ক্ষমতাশীল থাকলে তার কখনোই সমস্যা হবে না। আপনি বলছেন আপনার গাছ খুব সুন্দর স্ট্রং আছে, কিন্তু আপনার ফুল ঝরে যাচ্ছে। আপনি এটা ভাবছেন না যে গাছটা যখন আপনি খাদ্য দিয়েছিলেন খুব সুন্দর হয়েছিল, একদম বাস্তব, এখন তার রূপটা আছে। তো ধরুন আমরা 40টা গাছে ডাল আছে কি 50টা ডাল আছে, 50টাতেই ফুল আছে। আরে যে পরিমাণে তার ক্ষমতা ছিল গাছটা, সে পরিমাণে কিন্তু এখন আর খাদ্য দিতে পারছে না, ও আরও অনেক খাদ্য চাইছে, সপ্তাহে দুবার করে খেতে দিন, চাপ নেই, এটা আপনাকে মাথায় রাখতে হবে। অতিরিক্ত বৃষ্টির সময় খাবারটা দিয়ে দেবেন না, অতিরিক্ত বৃষ্টি হচ্ছে আপনি খাদ্য দিলেন সেটা ক্ষতি, একটু সেফটি জায়গা থেকে নিয়ে যান, খাবার দিন, দুদিন একদিন পরে আবার বের করে দিন, ব্যাস। গাছ একদম চকচকে হারা হারা সবুজ টং থাকবে, গাছে ফুল হবে। বন্ধুরা নমস্কার বন্ধুরা, puspashree nursery Kolaghat, আমি কমল। কিছু বলার চেষ্টা করলাম, কিছু বললাম, দেখবেন আপনাদের কাজে লাগবে কথাগুলো, ঠিক ঠিকভাবে নিন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।